Hello dear audience, welcome to my channel. আজকে আমি ন্যাশনাল বোর্ড অফ computer এডুকেশনের একটি কোর্স ই প্রবেশ নিয়ে আলোচনা করছি। তার আগে National Board of Computer Education কি একটু জেনে নেওয়া যাক। এটা আইএসও সার্টিফাইড দু হাজার পনেরো মান্যতাপ্রাপ্ত ভারতের সর্ববৃহৎ computer শিক্ষা পরিষদ। এখানে ভর্তি চলছে। Registered under Government of India, N T C, New Delhi. এখানে বিভিন্ন কোর্সে ভর্তি চলছে: basic software, hardware, F A, Tally, D T P, multimedia, internet. এখানে কি কি সার্টিফিকেট দেওয়া হয় না, certificate course, diploma course, advance diploma course, P G diploma course, vocational course. সেন্টারের nbce বা জাতীয় computer শিক্ষা পরিষদের লক্ষ্য কি না, প্রধান লক্ষ্য হচ্ছে ছাত্রছাত্রীদের বিশ্বমানের সার্টিফিকেট দেওয়ার পাশাপাশি অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা সঠিক ও উন্নত মানের computer উন্নত মানের computer এর প্রশিক্ষিত করা। আপনি কি যে computer আপনি যে computer প্রশিক্ষণ কেন্দ্রে computer শিখছেন সেটি কি জাতীয় computer শিক্ষার পরিষদের অনুমোদিত সেন্টার? এখানে কি না অনলাইনে ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন, রেজাল্ট দেখার বিশেষ সুবিধা আছে। তো অত কিছু নেই, শুধুমাত্র আমি ই প্রবেশ কোর্সটার ব্যাপারে বলবো, যেটা কিনা আপনার বয়স চোদ্দ হোক কিংবা ষাট, এখন সকলেই হয়ে উঠবেন computer প্রশিক্ষণ প্রাপ্ত। কোর্সের সময়সীমা হচ্ছে তিন মাস। শুধুমাত্র রেজিস্ট্রেশন ফি লাগবে থ্রি নাইনটি নাইন, আর ভর্তির সময়, অ্যাডমিশনের সময় আধার কার্ডের জেরক্স আর দু copy photo. National Board of Computer Education centre আছে হাঁসপুরের বলরামপুর, পুরুলিয়া। এটা স্যারের ফোন নাম্বার, হাঁসপুর শিয়ালডাঙ্গা মোড়। এটা হচ্ছে সেন্টারের বাইরেটা কীরকম, হাঁসপুর শিয়ালডাঙ্গা মোড়। কী কী সিলেবাস আছে? Computer basic, Microsoft Office, internet ব্যবহার দক্ষতা, প্র্যাকটিক্যাল ট্রেনিং। আমার অলরেডি কোর্স কমপ্লিট হয়ে গেছে। আমি জানুয়ারিতে অ্যাডমিশন হয়েছিলাম, মার্চ পর্যন্ত আমাদের সিলেবাস শেষ হয়েছে। তো পরীক্ষা পাঁচ তারিখে ছিল। কীভাবে পরীক্ষাটা দিয়ে পরীক্ষা ওএমআর সেটে দেওয়াতে মানে নেওয়া হয়েছিল অফলাইনে। পাঁচ তারিখে আমাদের এক্সাম ছিল। এখানে স্টুডেন্ট রেজিস্ট্রেশন নম্বর এখানে বসাবে। এখানে ইনভিজিলেটর সিগনেচার, ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন দেওয়া আছে, মানে রাইট মেথড কি না সম্পূর্ণ বৃত্তটাকে ফুলফিল করতে হবে বা পরিপূর্ণ করতে হবে। রং মেথড কি, এগুলো এটা দাগ দেওয়া চলবে না, গুণিত করা চলবে না, রাইট দেওয়া চলবে না। এগুলো করলে কিন্তু প্রশ্নের উত্তরটা ভুল মানা যাবে। তার নিচে আছে স্টুডেন্ট নেম, তার নিচে আছে ট্যাক্স, সরি, টেস্ট ডেট, তো আমাদের যেহেতু পাঁচ তারিখে এক্সাম হয়েছিল, সেখানে এখানে পাঁচ পর মান্থ, সরি পাঁচ, তারপরে মান্থ এপ্রিল, তারপরে ইয়ার টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। এখানে স্টুডেন্ট সিগনেচার। আমাদের ই প্রবেশের কোশ্চেনের সংখ্যা ছিল পঞ্চাশটা। চলো কীরকম কোশ্চেন হয় একটু দেখে নিয়ে যাও। National Board of Computer Education, Balrampur, final exam e Pravesh twenty twenty five, full marks পঞ্চাশ, সময় এক ঘন্টা। ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন দেওয়া আছে। Each question mark is one, প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর। There are no negative mark, এখানে কোনো নেগেটিভ মার্ক নেই। Do not fold or crease your O M R শিটটাকে fold বা ভাঁজ করা যাবে না। Do not write anything in the question or O M R sheet, R question প্রশ্নপত্রে কোনো কিছু লেখা যাবে না অন্য কিছু। আর fill only one circle each question, প্রতিটি প্রশ্নের জন্য একটা বৃত্ত পরিপূর্ণ করতে হবে বা সার্কেল পরিপূর্ণ করতে হবে। তারপর কি আছে instruction? Question and O M R sheet will be taken after examination, মানে প্রশ্নপত্র আর ওএমআর শিটটা পরীক্ষার পর নিয়ে নেওয়া হবে। যদিও স্যার আমাদেরকে প্রশ্নপত্রটা পরে দিয়ে দিয়েছিল। প্রথম কোশ্চেন কি আছে? এক্সাম্পল অফ ইনপুট ডিভাইস। আমি সঠিক উত্তরটা বলে বলে যাচ্ছি। এটা সঠিক উত্তর হবে এক্সাম্পল, প্রথম প্রশ্ন এক্সাম্পল অফ ইনপুট ডিভাইস, সঠিক উত্তর হচ্ছে, সঠিক উত্তর keyboard. Example of input device, input ডিভাইসের উদাহরণ হচ্ছে কিবোর্ড। এক্সাম্পল অফ দ্বিতীয় second question, example of output device, এটা সঠিক উত্তর হচ্ছে মনিটর। তিন নম্বর প্রশ্ন, Who is father of computer? computer এর জনককে? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, চার্লস ব্যাবেজ। চার নম্বর প্রশ্ন, Example of first generation computer, এটা সঠিক উত্তর এ এন্ড বি বোথ হবে, আমি ভুল করেছি, এটা ইউনিভ্যাক আর এনিক দুটোই হবে। এটা সঠিক উত্তর এ এন্ড বি হবে। পাঁচ নম্বর প্রশ্ন, Example of a system software, সঠিক উত্তর উইন্ডোজ সেভেন। ছ নম্বর প্রশ্ন, এক্সাম্পল অফ অ্যাপ্লিকেশন সফটওয়্যার, একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যারের উদাহরণ হচ্ছে এমএস অফিস। সাত নম্বর প্রশ্ন, র্যাম স্ট্যান্ড ফর, র্যামের full form random access memory. Next page.
ROM stand for, রমের full form read only memory. নয় নম্বর প্রশ্ন, full form of C P U. C P U central processing unit, প্রথম অপশন। দশ নম্বর প্রশ্নের উত্তর A L U, A L U stand for, সঠিক উত্তর বি, অ্যারিথমেটিক লজিক ইউনিট। এগারো নম্বর প্রশ্ন, in which generation microprocessor is invented, মানে ইন কোন প্রজন্মে মাইক্রোপ্রসেসর উদ্ভাবিত হয়েছিল? এটা হচ্ছে চতুর্থ প্রজন্মে, সঠিক উত্তর সি। বারো নম্বর question, example of a storage device. Storage ডিভাইসের উদাহরণ হলো অপশন এ আর বি, এটা দুটোই হবে, তাই সঠিক উত্তর D, option A and B both, C D and hard disk. তেরো নম্বর প্রশ্ন হচ্ছে example of a primary memory. একটি প্রাইমারি মেমোরির উদাহরণ হচ্ছে, এখানে সঠিক উত্তর অপশন সি, র্যাম। চোদ্দ নম্বর প্রশ্ন, which is a volatile memory, নিচের কোনটি ভোলাটাইল মেমোরি, স্মৃতিশক্তিহীন, সেটা হচ্ছে অপশন সি, র্যাম। পনেরো নম্বর প্রশ্ন, B D U stand for visual, সঠিক উত্তর সি, ভিজুয়াল ডিসপ্লে ইউনিট। ষোলো নম্বর, জিইউআই স্ট্যান্ড ফর, সঠিক উত্তর গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস, সঠিক উত্তর B. Next page, next page সতেরো নম্বর question, B I O S stand for, সঠিক উত্তর বেসিক, সঠিক উত্তর বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। আঠারো নম্বর প্রশ্ন, ক্যাপাসিটি অফ এ সিডি, সঠিক উত্তর একটা সিডির ক্যাপাসিটি কত? সেটা হচ্ছে অপশন বি, সাতশো এমবি। উনিশ নম্বর প্রশ্ন, ওয়ান জিবি ইকুয়াল টু, সঠিক উত্তর এক হাজার চব্বিশ এমবি। কুড়ি নম্বর প্রশ্ন, in which generation start use the I C, কোন প্রজন্মে আইসির ব্যবহার বা ইন্টিগ্রেটেড সার্কিটের ব্যবহার করা হয়েছিল? সঠিক উত্তর অপশন বি। টোয়েন্টি ওয়ান বা একুশ নম্বর প্রশ্ন, text file extension name is, সঠিক উত্তর হবে dot text, D answer. Twenty two নম্বর প্রশ্ন, এসএমপিএস স্ট্যান্ড ফর, সঠিক উত্তর A, switch mode power supply. Twenty three number question, in which uh, sorry in Windows operating system which group consist copy option, সঠিক উত্তর C, clipboard group. Twenty four number question, shortcut key of saving file, কোনো ফাইলকে সেভ করতে গেলে শর্টকাট কি ব্যবহার করা হয়? সিটিআরএল প্লাস এক্স। সঠিক উত্তর বি। পঁচিশ নম্বর প্রশ্ন, শর্টকাট কি অফ কাট। কোনো কিছু কাট করতে গেলে শর্টকাট কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর সিটিআরএল এক্স। পরবর্তী প্রশ্ন, সরি পরবর্তী পেজ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, shortcut key of paste. Shortcut key of paste, paste করতে গেলে কোন শর্টকাট কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর সিটিআরএল, সঠিক উত্তর C T R L plus V. Twenty seven number question, which is not a font style? সঠিক উত্তর C super script. Twenty eight নম্বর প্রশ্ন, ল্যান্ডস্কেপ is. সঠিক উত্তর page orientation D. Twenty nine number question, cursor position can be set in following position. এটা এই কোয়েশ্চেনটা স্কিপ করেছি, আমি পারি নাই। Thirty number question, what is the what is the all caps feature in M S Word? সঠিক উত্তর it change all selected text into capital letter. একত্রিশ নম্বর প্রশ্ন, which is not a type of margin? সঠিক উত্তর সেন্টার। বত্রিশ নম্বর প্রশ্ন, what is the shortcut key of spelling and grammar check? সঠিক উত্তর অপশন সি এফ সেভেন। তেত্রিশ নম্বর প্রশ্ন, to a to fit the width of column. সঠিক উত্তর double click the right border of column. What is the extension of M S Word? M S Word এর এক্সটেনশন ফাইল কি হয়? সঠিক উত্তর A dot docx, D O C X. Next page. পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, how many column in Excel দু হাজার সাত? সঠিক উত্তর ষোলো হাজার তিনশো চুরাশি। ছত্রিশ নম্বর প্রশ্ন, how many row in Excel দু হাজার সাত? সঠিক উত্তর এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াশিটি। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, what we shall do a combination of row and column? Row আর কম্বিনেশনের কলমকে কি বলা হয়? What hmm সঠিক উত্তর option C cell. Thirty eight বা আটত্রিশ নম্বর প্রশ্ন, Spreadsheet are created in, spreadsheet কোথায় ক্রিয়েট করা হয়? সঠিক উত্তর option B M S Excel. Thirty nine, what is what is extension file name of M S Excel? সঠিক উত্তর এমএস এক্সেল এর এক্সটেনশন ফাইল নেম কি? Dot X L S X, option number B answer. Forty number question, which is the correct formula to calculate average? সঠিক উত্তর option C equal to average bracket open bracket close. Forty one number question, which is the correct formula to insert system date and time? এটা ভুল আছে, এটা সঠিক উত্তর হবে option A now. Forty two নম্বর প্রশ্ন, We apply work text for, কিসের জন্য ব্যবহার করা হয়? সঠিক উত্তর এ ফিক্স কলাম উইডথ। তেচল্লিশ নম্বর প্রশ্ন, What is extension file of M S PowerPoint? M S power পয়েন্টের এক্সটেনশন ফাইল নেম কি? সঠিক উত্তর option C dot P P T X. পরের পেজ। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, Which of the following function key is used to display the slide show in M S PowerPoint? M S PowerPoint slide show করার জন্য কোন ফাংশন কিটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর বি এফ ফাইভ। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, Photo album is creating from which group is insert ribbon? সঠিক উত্তর ইলুস্ট্রেশন। সঠিক উত্তর বি ইলুস্ট্রেশন। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, আইএসপি স্ট্যান্ড ফর? সঠিক উত্তর সি ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, W W W stand for World Wide Web. আটচল্লিশ নম্বর প্রশ্ন, ফুল ফর্ম অফ আইপি? সঠিক উত্তর বি ইন্টারনেট প্রোটোকল। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, D N S system started from which year? সঠিক উত্তর option D nineteen eighty four বা উনিশশো চুরাশি। পঞ্চাশ নম্বর প্রশ্ন, H T T P stand for hyper text transfer protocol. সঠিক উত্তর এ। এই ছিল আজকের পঞ্চাশটা প্রশ্ন অ্যান্সার। যেদিন রেজাল্ট বের হবে তা নিয়ে একটা ভিডিও আমি বানিয়ে দেবো, কীভাবে রেজাল্ট দেখতে হয় এনবিএসসি ওয়েবসাইট থেকে। আজকের মতো এতটাই। Thank you for watching this video.